আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশ প্রতিদিন ডিজিটাল ফেসবুক পেজ লাইভ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর মধুমিতা সিনেমা হলের সামনে। আজ পবিত্র ঈদুল আজহায় মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত তান্ডব সিনেমা। সে দুপুরের শোতে দেখা যাচ্ছে বেশ দর্শক সমাগম, টিকিট নিচ্ছেন তারা। দুপুর যে 3টার শো রয়েছে সেই 3টার শোর জন্য দর্শকরা টিকিট নিচ্ছেন। তাদের সাথে একটু কথা বলবো। ভাই, তান্ডব দেখতে এসেছেন, টিকিট কি পেয়েছেন?
হ্যাঁ, টিকিট পেয়েছি তো।
অনেকে বলছে যে টিকিট পাচ্ছে না বা ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে, এরকম কিছু কি পেয়েছেন?
না, এখনো পাইনি কা, দেখতেছি বাইরে। হ্যাঁ, ব্ল্যাকে টিকিট বিক্রি করতেছে, কিন্তু এখনো কেনা হয়নি কা।
আপনি কি টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, কাউন্টার থেকে টিকিট নেওয়া হয়েছে।
ঠিক আছে, আমরা আবার চলে যাবো একটু কাউন্টারের দিকে। দেখুন এখানে টিকিট মাস্টার উনি টিকিট দিচ্ছেন এবং দর্শকরা টিকিট কিনে নিচ্ছেন। এখানে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আরও আপনাদেরকে দেখাবো যে কত দর্শক আছেন যে শাকিব খানের সিনেমা দেখার জন্য এখানে তারা ভিড় জমিয়েছেন। অনেক দর্শক, কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এক লম্বা লাইন দেখা যাচ্ছে এখানে শাকিবের সিনেমা দেখার জন্য তারা এসেছেন। আচ্ছা ঠিক আছে, দেখুন কি লম্বা এক লাইন দাঁড়িয়েছে শাকিব খানের তান্ডব সিনেমা দেখার জন্য। আজকে প্রথম দিন, প্রথম শো বলা চলে অনেকটা। দুপুরে প্রথম শো হচ্ছে মধুমিতাতে। দর্শকদের দীর্ঘ লাইন এখানে দেখা যাচ্ছে, তারা শাকিব খানের তান্ডব দেখার জন্য। কতক্ষণ লাইনে দাঁড়িয়ে টিকিট পেয়েছেন
এক ঘন্টা এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে।
আপনি?
প্রায় এক ঘন্টার উপরে হইছে দাঁড়ায়া রইছি।
হ্যাঁ, কি জানতে চান?
আচ্ছা আচ্ছা, আমি আরও দেখাচ্ছি, ওই পাশে আরেকটি লাইন রয়েছে, সেখানেও তারা হলে প্রবেশ করছেন যে শাকিব খানের তান্ডব দেখার জন্য। যে হ্যাঁ, কোথা থেকে এসেছেন আপনি?
ভাই, নরসিংদী থেকে।
কি তান্ডব দেখার জন্য টিকিট পেয়েছেন না ব্ল্যাকে নিয়েছেন?
জি ভাই। জি জি ভাইয়া।
টিকিট নিয়েছেন?
ব্ল্যাক তো এখান তো পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, সবাইকে আরো দেখাচ্ছি যে এখানে দীর্ঘ যে লাইন দেখা যাচ্ছে, তারা কিছুক্ষণ পরেই যে সিনেমা শো শুরু হবে। আমি যে এটা দেখালাম নিচের অংশ, এখন উপরের দিকে যাব। উপরের দিকে আপনাদেরকে সব সাকিবেরা যারা সাকিবকে ভালোবাসেন তারা সেই সকাল থেকে এসে লাইনে দাঁড়িয়ে টিকিট নিয়েছেন এবং সাকিবের সিনেমা দেখার জন্য। দেখুন ছোট খুলে ছোট বাবু নিয়ে চলে এসেছেন এই সেই দিদি। আর কি আপনিও কি সাকিবের নাকি
হ্যাঁ, আমরা তো প্রতি বছরে সাকিবের ছবি আসলে আমরা দেখি।
প্রতি বছর? তো এই যে অনেকে বলে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে টিকিট নিতে হয়, আপনাকে সেটা করতে হয়েছে না আপনি এমনি এমনি টিকিট পেয়ে গিয়েছেন?
সে একজন মেগাস্টার, তার ছবি দেখতে হলে তো একটু কষ্ট করতেই হবে।
কষ্ট কি এখন সার্থক বলে মনে হচ্ছে
এখন ছবিটা দেখে বুঝতে পারবো, ছবি দেখার পরে যদি ভালো হয়, যেমন মনে করো তুফান, বরবাদ ছবিটা হয়েছে, সে ঠিক এই ধর এর থেকে যদি আপার লেভেল হয় তখন আমরা মনে করবো সার্থক, এই কষ্টটা সার্থক।
না? টিকিট যেহেতু পেয়েছেন, অনেকে টিকিট পায় না। ঠিক আছে, ঠিক আছে, আপনারা সিনেমাটা উপভোগ করুন, আমি আরও দেখাবো। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন যে নিচের যেই সারি আছে সেখানে দর্শকদের বেশ ভিড় দেখা গেল। এখন আমি ধীরে ধীরে উপর দিকে যাচ্ছি, যেটাকে বলা হয় ডিসি বা স্পেশাল দর্শকদের জন্য। সেখানে আসলে কতটুকু দর্শক সমাগম হলো এবং কারা কারা আছেন বা এই সাকিবের সিনেমা দেখার জন্য তারা কতটা উদ্গ্রীব সেটাই আমি এখন দেখতে পাবো। ওরে, এখানে তো সেই বিশাল ভিড়, প্রচুর প্রচুর দর্শক। দেখুন ইতিমধ্যে অনেকে বসেও রয়েছেন, ফুলের বাবু নিয়ে, বাবু ঘুমিয়ে পড়েছেন। হ্যাঁ দিদি, অবশেষে কি টিকিট পেয়েছে?
হ্যাঁ, টিকিট পেয়েছি, কাঙ্ক্ষিত টিকিট পেয়েছে।
ফুলের বাবু তো ঘুমিয়ে পড়েছে, তো তাকে নিয়ে সিনেমা দেখবেন?
হ্যাঁ, বাবু ঘুমিয়ে পড়েছে, একটু কষ্ট হবে, তারপরে নিয়ে দেখবো।
ঠিক আছে, ঠিক আছে, আমি আপনাদেরকে আরো দর্শক দেখাচ্ছি যে লাইন রয়েছে, যে সেই দীর্ঘ সাকিবের সিনেমা মানে অন্যরকম একটা উন্মাদনা থাকে মানুষের মধ্যে। তো আপনাকে বেশ প্রস্তুতি নিয়ে দেখা যাচ্ছে যে খাবার টাবার নিয়ে অলরেডি।
কারণ আমি 15 মিনিটের যে মানে বিরতি, শুধু ওয়াশরুমে যাবো আর বাকি সময় ওখানেই থাকবো এটার জন্য।
আচ্ছা, টিকিট পেতে বেশ বেগ পেতে হয়, সেরকম কি দুর্ভোগ পোহাতে হয়েছে আপনাকে?
হ্যাঁ, অনেক বেশি না, কিন্তু আমি সিরিয়ালে ছিলাম। সিরিয়াল বেশি সময় লাগেনি, 10 মিনিটে পেয়ে গেছি।
কিছুক্ষণ পরে সাকিবের সিনেমা দেখবেন। তো
আমি অনেক এক্সাইটেড, অনেক, এই জন্য আবার সিরিয়ালে দাঁড়ায় আছি।
আরও আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাবো যে কত দর্শক, যে এখানে প্রচুর প্রচুর দর্শক। কি ভাই, এখনো কি আপনারা ঢুকতে পারেননি ভিতরে?
টিকিট পাইছি ভাই, আমাদের আর কিছু লাগে না।
আর কিছু নাই, স্বার্থ
টিকিট পাইছি মানে সার্থক, আর কিচ্ছু লাগে না ভাই।
তাণ্ডবের জন্য কত এক্সাইটিং।
অনেক বেশি ভাই, সকাল 9টার দিকে আসছি, গেট ভাঙছি, গেট বাইরে বাইরে করছি, অনেক চেষ্টা করছি, তারপরে গেট খুললো, বৃষ্টিতে ভিজলাম, তারপরে ঢুকলাম, সিরিয়ালে দাঁড়াইলাম, এই যে টিকিটটা পাইলাম, এই একটা জিনিসের আশায় এত কিছু।
যাক, আপনাদের মানে দীর্ঘ যেই কষ্টটা সেটা অনেকটা সার্থকই বলা চলে যে টিকিট পেয়েছেন। এখন আপনারা আপনাদের শাকিব খানের সিনেমা দেখবেন। তো কি মনে হয়, তান্ডব কি তান্ডব ঘটাতে পারবে?
শুধু তান্ডব তান্ডব না, আরো যা আছে সব ঘটাবে, এটা আমরা আশাবাদী। শাকিব খানের সিনেমা না, আমরা 100% চোখ বন্ধ করে বলতে পারি তান্ডব ঘটাবে।
ঠিক আছে, আপনারা সিনেমাটা উপভোগ করুন। দর্শক, আমি আপনাদেরকে আরও চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে এখানে বিভিন্ন শ্রেণীর দর্শকরা আছেন। একবারে কি বলবো, বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন, বয়সেরও দেখা যাচ্ছে যে অনেক কিশোর শিশু থেকে শুরু করে সবাই দেখে। হ্যাঁ বাবুরা, ঈদের আনন্দে অনেকে ঘুরতে যায়, তোমরা সিনেমা দেখতে এসেছো কেন?
সাকিবের ছবি দেখতে।
শাকিব খান, তুমি শাকিব খানের ভক্ত?
বলতে স্বাভাবিক।
শাকিব খানের খুদে ভক্ত পেয়ে গেলাম এখানে। তো সাকিবের এই যে এখানে সাকিবিয়ানরা, সব সাকিবিয়ানরা, কি ব্যাপার আপনাদের তান্ডব, কি তান্ডব ঘটাবে?
তান্ডব তো দেখতে পাচ্ছেন, দর্শক অপেক্ষা করতেছে তান্ডব ঘটানোর জন্য। ইতিমধ্যে আমাদের টিমের প্রায় সবাই হচ্ছে কি অপেক্ষা করতেছে তান্ডব দেখার পর অপেক্ষা করতে পারবো কেমন হবে। তবে ইতিমধ্যে বিভিন্ন কি রিভিউ দেখতেছি, ভালো লাগতেছে।
আচ্ছা, আপনারা সাকিবিয়ানরা বিভিন্ন উদ্যোগ নিয়ে থাকেন, সেক্ষেত্রে বলবো যে এবারে যে উদ্যোগটা আপনাদের সেটা কি ছিল?
আসলে আমাদের এইবার যে উদ্যোগটা ছিল সেটা হচ্ছে কেক কাটা থেকে শুরু করে আরো অনেক উদ্যোগ ছিল, সব উদ্যোগ ব্যস্ত গেছে because হচ্ছে কি শিডিউলটা নড়ে গেছে, সেজন্য 12টা শিডিউল থেকে 3টা শিডিউল হয়ে গেছে সেজন্য।
এই শিডিউল চেঞ্জ হওয়াতে দর্শক কি চলে গিয়েছে না দর্শকরা ছিল আরো?
দর্শক আসলে ধৈর্য আছে বলবো আমি, because দর্শকরা সেই সকাল থেকে এখন পর্যন্ত হচ্ছে কি অপেক্ষা করতেছে। দর্শক ধৈর্য আছে বলবো, because এখানে আমাদের এখানে সবাই যারা দেখতেছেন লাইনে ধরছে, আরো যারা আছে সবাই সেই আপনার 10টা থেকে আসছে, 10টা থেকে এখন 2টা 3টা পর্যন্ত কি অপেক্ষা করতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। দেখেন দর্শক, আরও যে দীর্ঘ লাইন সে শুরু থেকেই এই অবধি মানে যাচ্ছে তো যাচ্ছে, মানে কোনোভাবে শেষ করার উপর নেই। আর নারী পুরুষ সবাই এসেছেন সিনেমা দেখতে। ভাই, বেশ উৎফুল্ল দেখাচ্ছে আপনাকে, আপনি কি সাকিব ভক্ত?
না, আমি মুভি লাভার, সাকিব ভক্ত না।
মুভি লাভার, যে কোনো সিনেমাই দেখার জন্য আসেন।
জি জি জি,
তো প্রথমে তাণ্ডবকে বেছে নেওয়ার কারণটা কি ছিল?
সাকিবের ছবি হিট হয় তাই।
তাই তাণ্ডব নিয়ে কতটা প্রত্যাশা যে আসলে এই দর্শক মনে দাগ কাটবে?
না, ভালো হবে, ভালো হবে। সাকিবের ছবি যেহেতু চলতেছে, এটাও খুব ভালো হবে।
ঠিক আছে। আরও দেখা যাচ্ছে যে পরিবার সহ নিয়ে এক ভাই তার পরিবার নিয়ে এসেছেন সিনেমা দেখতে। ভাই, পুরো পরিবার সহ তাণ্ডব দেখতে চলে এসেছেন, এই কারণটা কি?
শাকিব খানের প্রতি ভালোবাসার জন্য।
আপনার সাথে সাথে কি আপনার পরিবারও কি সাকিব ভক্ত?
না, বাংলা ফিল্ম ভালোবাসার জন্য আসছে আর কি শাকিব খান।
টিকিট কি ম্যানেজ করতে পেরেছেন?
হ্যাঁ, অবশ্যই ম্যানেজ করতে পেরেছি।
টিকিট পেতে কোনো রকমের কষ্ট বা
না না, কোনো রকম হয়রানি বা কোনো ঝামেলা কোনো কিছুই ছিল না।
হয়রানি ছিল না?
না
অনেকে এই অভিযোগ করে থাকেন যে কালোবাজারি হয় টিকিটের, সেক্ষেত্রে কি আপনাদের এই মধুমিতাতে সাকিব সিনেমার জন্য কি আপনাদেরকে ব্ল্যাকে টিকিট নিতে হয়?
না, এরকমের তো এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই। এখন বাকি দিনগুলো কিভাবে হয় আসলে বোঝা যাচ্ছে না।
ধন্যবাদ ভাই। দর্শক আপনাদেরকে আরও দেখাবো, দেখুন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দর্শকরা, অনেক ধৈর্য নিয়ে বসেছিলেন তারা, বোঝাই যায় অনেক ক্লান্ত তারা, দীর্ঘ সময়, খুব সম্ভবত তারা খুব সকালে এসেছেন। কি ভাই, যদি ভুল না করি খুব সকালে নিশ্চয়ই এসেছেন টিকিট নেওয়ার জন্য?
অনেক সকালেই আসছি মর্নিং শো দেখার জন্য, কিন্তু দেয় নাই, তারা 3টা থেকে শো শুরু করেছে, তাই বাসায় আর যাওয়া হয় নাই, রয়ে গেছি, অনেক ক্লান্ত।
টিকিট কি নিয়েছেন?
হ্যাঁ, টিকিট নিচ্ছি।
তান্ডব দেখার পর কি শরীর মানে ঝরঝরা হয়ে যাবে?
আশা করি ঝরঝরা হওয়ার মতো এই ছবি, দেখি বাদ বাকিটা দেখার পরে বুঝতে পারবো।
ধন্যবাদ, ধন্যবাদ। আরও ভাইদের দেখাই যাচ্ছে খুব ক্লান্তভাবে বসে আছে, আর সে লাইন তারা দীর্ঘ অপেক্ষা আর প্রহর গুনছেন তারা কখন তারা হলের ভিতরে ঢুকবেন এবং সিনেমাটা উপভোগ করবেন। তারা প্রত্যেকেই শাকিব ভক্ত, যে ভক্তরা তাদের সেই সকাল থেকে তারা এসে টিকিটের জন্য লাইনে দাঁড়িয়েছিলেন। যে আপু বাসায় কাজ না করে সিনেমা দেখতে কেন আসলেন? আপু বোধহয় খুব সম্ভবত লজ্জা পেয়েছেন। ভাই অনেক ক্লান্ত দেখাচ্ছে আপনাকে, এত ক্লান্ত কেন?
হ্যাঁ,
টিকিট নিতে কি যুদ্ধ করতে হয়েছিল?
সকাল সকাল 10টার দিকে আসছে এখানে, আইসা দেখি হল বন্ধ, সিনেমা চালাবার 3টা বাজে। তো এটা হলে অনেক রাগ যা করলাম, অনেক মারপিট করলাম, হলে ভাঙচুর করার এক পর্যায়ে গেছে ধাক্কাধাক্কি। এখন ফাইনালি এখন লাইনের শেষ সীমানা।
ফাইনালি টিকিটটা পেয়ে গেলেন,
হ্যাঁ, পাই গেছি টিকিটটা।
এখন নিশ্চয়ই একটু রিল্যাক্স মনে হচ্ছে।
এখন শান্তি লাগছে, আর সিনেমা দেখে হয়তো আরো শান্তি লাগবে।
এটা কি আসলে শাকিব ভক্ত বলে কি এত আপনার এফোর্ট দিচ্ছেন?
অবশ্যই 100%, 200% Shakib fan.
ওকে, সিনেমায় উপভোগ করুন। ভাই ক্লান্ত হয়ে গেছে, দুপুরে কিছু খাওয়া হয়নি,
না ভাই,
এই কি সিনেমা দেখার জন্য এত কষ্ট করছেন না সাকিবের জন্য?
সাকিবের জন্য বলতে পারি না, ঈদের সময় আমরা একটু জাস্ট সিনেমাই দেখি।
ঈদে আমরা যতদূর জানি কোরবানি ঈদে আসলে সকালে আমাদের অনেক কাজ থাকে, কিন্তু সিনেমা দেখতে কেন বেছে নিলেন?
সিনেমাটা ভাই মূলত সময় কাটা যায় সিনেমা দেখে, এই জন্য আসা, সময়ের জন্য।
সময় কাটানোর জন্য। আচ্ছা, এই টিকিট পেতে কতটুকু আপনাদেরকে হয়রানি বা কোনো রকম সমস্যা হয়েছিল?
10:30 বাজে আসছিলাম, তারপরে আপনার 12টার শো চলে নাই, 3টা শো বলছে, 3টা শোয়ের জন্য অপেক্ষা করলাম।
তারপরে
সিনেম্যাক্স গেছিলাম, ওখানেও আপনার 4টা বাজে শো, ওখান থেকে আবার ফেরত আসলাম, 500 টাকা শুধু বাড়াই গেল।
আচ্ছা, সিনেমা দেখার জন্য আপনি এসেছেন কোথা থেকে?
আমি আসছি আপনার মুগদামান্নার থেকে।
মুক্তামালা থেকে। ঠিক আছে, সিনেমা উপভোগ করুন। দর্শক আপনাদেরকে আরো সামনের দিকে নিয়ে যাই, আপনাদের দেখাচ্ছি যে এখন দেখুন দর্শকরা কতটা অধৈর্য আছেন বা অনেকে ক্লান্ত হয়ে পুরো শরীর তাদের ছেড়ে দিয়েছে এরকমটা বোঝা যাচ্ছে, কিন্তু তারা আশা ছাড়েননি যে সিনেমা দেখে তারা আসলে উৎফুল্ল হয়ে উঠবেন এমনটাই প্রত্যাশা তাদের মধ্যে। যত কষ্টই হোক তারা শাকিবের তান্ডব সিনেমা দেখবেনই দেখবেন। এখন অবধিও তারা হল গেট প্রায় মানে শুরু দিকে 3টা যেহেতু শো আরম্ভ হবে, তারা কিছুক্ষণের মধ্যেই দরজা উন্মুক্ত করে দেবেন দর্শকদের জন্য এবং দর্শকরা সারিবদ্ধভাবে সেখানে প্রবেশ করে তারা আসন গ্রহণ করে শাকিবের সিনেমাটা উপভোগ করবেন বলে আশা রাখছি। এবং তাদের মধ্যে যেই উৎকণ্ঠা বলেন বা যেই স্কুলের বাচ্চা নিয়ে অনেকে বসে থেকে সিনেমাটা আসলে তারা দেখতে এসেছেন, একমাত্র শাকিবকে ভালোবাসেন বলেই তারা সেই সকাল থেকে লাইনে দাঁড়িয়ে শাকিবের সিনেমা দেখার জন্য তারা এত কষ্ট করছেন এবং সেই কষ্টটাকে তারা কখনোই মনে করছেন না যেন আসলে খুব কষ্ট করছেন। তাদের কথা হচ্ছে যে তারা শাকিবের সিনেমা দেখবেন, যে কোনোভাবে হোক, যে কোনো উপায়ে হোক, তারা তাদের প্রিয় নায়কের সিনেমা তারা দেখবেন। তাদেরকে সেটাই বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে সিনেমা হলের আর যেই অডিটোরিয়ামের মেইন ফটক সেটা খুলে দিয়েছেন এবং তাদের টিকিট চেকিং করে এক এক করে দর্শকরা ভিতরে যাচ্ছেন। যান ভালো মতো ছবিটা উপভোগ করেন, যে আপনাদের প্রত্যাশাই হোক। অবশ্যই অবশ্যই দর্শকের কোমর ব্যথা হয়ে গেছে, কিন্তু উনি লাইন থেকে সরছেন না এবং বসেও পড়ছেন না। উনি সিনেমা দেখবেনই দেখবেন বসে।
সকাল 9টা বাজে আসছি ভাইয়া।
সকাল 9টার থেকে এসেছেন,
জি, এই পর্যন্ত সিরিয়ালে দাঁড়ায় আছি, টিকিট আনতে গিয়ে অনেক কষ্ট হয়েছে।
এখন কিরকম লাগছে? একটু পরে সিনেমাটা যেহেতু দেখবেন।
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। যদি রাইতের 9টা শো দেখতে পারতাম তাও দাঁড়ায় থাকতাম।
বাহ বাহ, ঠিক আছে, আপনার সিনেমাটা উপভোগ করুন। ছোট ছোট বাবুরা চলে এসেছে, শাকিব খানের খুদে ভক্তরা। দেখুন, শাকিবের খুদে ভক্তরাও সিনেমা দেখতে চলে এসেছে। সব বয়সী দর্শকরা এখানে এসেছেন সিনেমা দেখতে। এই বাবু পর্যন্ত সিনেমা দেখতে চলে এসেছে। কি তুমি কি সিনেমা দেখতে এসেছো? সবাই এসেছে। দেখুন, নানান ব্যস্ততার মাঝেও তারা সিনেমা দেখতে। এই তুমি কি সিনেমা দেখতে এসেছো?
হ্যাঁ।
কি সিনেমা?
তাণ্ডব।
ওরে বাবা, তুমি কি শাকিবের ভক্ত? শাকিব খানের ভক্ত?
হ্যাঁ।
টিকিট নিয়েছো? টিকিট নিয়েছো না বাবা মার সাথে ফ্রিতে দেখবে? টিকিট নিয়েছো? ঠিক আছে, ঠিক আছে, তুমি ছবি দেখো।
টিকিট।
একজন খুদে ভক্তর সাথে কথা বললাম যে কিনা শাকিবের সিনেমা দেখবে। এখন সবার মুখে চোখে খুব হাসি, স্পষ্ট হাসি বোঝা যাচ্ছে, কারণ তারা দীর্ঘ অপেক্ষার পর টিকিট নিতে পেরেছেন এবং গেট উন্মুক্ত করে দেওয়া হয়েছে তাদেরকে ভিতরে প্রবেশ করার জন্য। তারা সিনেমাটা উপভোগ করবেন। তাদের চোখে মুখে সবারই খুব আনন্দের ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে। চারিদিকে মনে একটা উৎসব মুখর এখানেই তৈরি হয়েছে। এই পরিবেশটা দেখেই বোঝা যাচ্ছে তারা আসলে শাকিব খানকে কত ভালোবাসেন, বাংলা সিনেমাকে কতটা তারা ভালোবাসেন এবং হলগুলোতে দর্শকমুখী এটাই প্রমাণ করে বারবার। আসলে ঈদ মানে আনন্দ, ঈদের সাথে সিনেমা তার আনন্দকে আরও বাড়িয়ে তোলে, আরও রঙিন করে তোলে দর্শকদের মনে। দর্শক, এই পর্যন্ত ছিল আমার সর্বশেষ মধুমিতা সিনেমা হলে তান্ডব সিনেমার হল রিভিউ। আপনারা আমার সাথে ততক্ষণ পর্যন্ত যুক্ত থাকুন, আবার আমি ফিরে আসছি আপনাদের মাঝে নতুন কোনো সিনেমা হলে নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।